নমস্কার বন্ধুরা, Sunny Rajia R Heshel-এ আপনাদেরকে স্বাগত জানাই। শীত তো প্রায় শেষের দিকে চলেই গেল বোধহয়। সকাল আর রাতের দিকে সামান্য একটু ঠান্ডা, তাই শীত একেবারে পুরোপুরি চলে যাওয়ার আগেই একটু পালং পনির খাওয়ার ইচ্ছে হলো। যেই ভাবা সেই কাজ, খুঁজে পেতে কচি দেখে পালং শাক কেটে ভালো করে বেছে নিয়ে তারপর তাতে কেটে জল খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। শাক পাতা একটু জলে ভিজিয়েই রাখতে পছন্দ করি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ফুটন্ত জলে শাকগুলোকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। এদিকে কলের স্বাভাবিক জলে বরফ কুচি নিয়ে ভাপানো শাকটা ছেঁকে ওই ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, যাতে শাকের রঙটা ফ্যাকাশে না হয়ে যায়, বেশ সবুজ টাটকা থাকে যেন দেখতে। তারপর ঠান্ডা হয়ে এলে মিক্সিতে নুন দিয়ে একটা স্মুদি পেস্ট করে নেব। এদিকে প্যানেতে সাদা তেলে গরম মশলা ফোড়ন দেবো এবং পরিমাণ মতো রসুন কুচি আর পেঁয়াজ কুচি ফোড়ন দেবো। এই রান্নাতে সেরকম কোনো ঝামেলা নেই। তারপর ভাজা ভাজা হয়ে এলে পালং শাক দিয়ে ওপর থেকে কাঁচা পনির দিয়ে দেবো। আর মশলা হিসেবে হলুদ, পরিমাণ মতো নুন, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নামাবার আগে গরম মশলার গুঁড়ো, আর ইচ্ছে হলে দুধ দিলে খুবই ভালো হয়। আমি এই ভিডিওটা আর দেখালাম না, বলে দিলাম। নামাবার আগে মাখন দিলাম।